বাইশ দেবেন, নৌকা সোজা রাখবেন, যার যার নৌকা স্থির রাখবেন, কেউ নৌকা চাপাবেন না, এক নৌকার থেকে আর এক নৌকা চাপাবেন না, যার যার দূরত্ব বজায় রাখবেন, নৌকা বাইশ নৌকা দূরত্ব বজায় রাখবেন, কেউ নৌকা চাপাবেন না, কারো ভর্তি কেউ নৌকা চাপাইয়া কারো বাইক ডিস্টার্ব করবেন না, কেউ নৌকা চাপাবেন না, যার যার নৌকা সুন্দরভাবে বাইরে আগায় যাবেন। বাইশে যে জিতবেন আমরা তাকে স্বাগত জানাবো, যে হারবেন তাদেরকে স্বাগত জানাবো, কারণ আমরা বাইক উপভোগ করতেছি, এখানে প্রতিযোগিতার থেকে আমাদের উপভোগটা হলো বেশি। আমরা যে উপভোগ করতেছি, আমরা দর্শকরা যে বাইক উপভোগ করতেছি, এটা হলো আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমাদের কাছে সবচেয়ে প্রাধান্য। আপনারা যে বাইক দেবেন, বাইক যেভাবে দিতেছেন সুন্দরভাবে সবাইকে স্বাভাবিকভাবে বাইক দেওয়ার জন্য অনুরোধ করছি। সবাই আগায় যান, সবার নৌকা আগে আছে, সবার নৌকায় সামনে আছে, সবাই জিতবেন, সবাই জিতবেন ইনশাল্লাহ। যান সবাই বাইক আগায় যান, সবাই জিততে পারবেন। এখন পর্যন্ত বাইকের কিছু না, অনেক সময় আছে সামনে, সামনে অনেক সময় আছে। বাইকে হার জিত অনেক পরে, অনেক দূরে যেতে হবে, অনেক পথ পাড়ি দিতে হবে আপনাদের, অনেক পথ পাড়ি দিতে হবে। হতাশ হওয়ার কিছু নাই, সবাই আস্তে আস্তে বাইরে আগাইতে থাকেন, হাঁটি হাঁটি বাবা করতে করতে এক সময় আপনারা জিতে যাবেন। কেউ বাইশের নৌকা চাপাবেন না, যার যার সুন্দর মতো যার যার অবস্থানে থেকে বাইশ বাইশ দেবেন, কেউ কোনো নৌকাকে ডিস্টার্ব করবেন না। যারা বাইশ দেখতে আসে তারা সবাই যাতে সুন্দরভাবে উপভোগ করতে পারে, আপনারা সবাইকে উপভোগ করার সুযোগ করে দিন। যারা বাইশ দিতেছে তাদের সবাইকে আপনারা বাইশ দেখার সুযোগ করে দেবেন। জনগণ বাইশ দেখবে, উপভোগ করবে, আনন্দ পাবে। এই জন্য আসলে বাইশের আয়োজন করা। এত লক্ষ টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে শুধু জনগণকে আনন্দ দেওয়ার জন্য আমরা বাইশের আয়োজন করেছি। সে বাইশ যদি জনগণ আনন্দ পায়, সেটাই আমাদের জিত, সেটাই আমাদের জয়। সেই জয় নিয়ে আমরা থাকতে চাই, সেই জয় নিয়ে থাকতে চাই। এদেশের জনগণ, এদেশের মা বোনেরা বহুদিন পরে একটা বাইশ উপভোগ করতেছে, তাদেরকে যদি তারা যদি খুশি হয় বাইশ দেখা, তবেই আমরা আমাদের জয়। আমরা জয় নিশ্চিত করব। মানুষ কতটা বাইশ উপভোগ করলো, মানুষ কতটা আনন্দ পেল, সেইটা দিয়ে নির্ভর, সেই জায়গা থেকে নির্ধারণ করবো আমরা বাইশ কতটা জয় পরাজয় হয়ে গেলাম। আমরা বাইশ এখনো সময়ের ব্যাপার, বাইশের শেষ সীমানা আরো অনেক দূরে, আপনারা কেউ হতাশ হবেন না, বাইতে থাকেন। বাইশের শেষ সীমানা বিজয়ের ঘন্টা ওখানে বাজবে, সেটা অনেক দূরে। আপনারা বাইতে থাকেন, শান্তভাবে সুন্দরভাবে বাইতে থাকেন। জনগণ আপনাদেরকে করতালি দিয়ে উৎসাহ দিচ্ছে, জনগণ আপনাদেরকে হাতে তালি দিয়ে উৎসাহ দিচ্ছে, জনগণ আপনাদের বাইশ।